নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ মে মাসের শেষ সপ্তাহ এবং জুন মাসের দু তারিখ পর্যন্ত, অর্থাৎ সাতাশে মে থেকে দোসরা জুন পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেবো। আসুন জেনে। আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে শনির উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনার সামর্থ্যের চেয়ে বেশি কাজ করা থেকে বিরত থাকা উচিত, কারণ এই সময়ে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হবে। অতএব এই সময়ের মধ্যে বিশ্রাম করা আপনার পক্ষে ভালো হবে। চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি যদি আপনার বাড়ির সাথে সম্পর্কিত কোনো বিনিয়োগ করার কথা ভাবছিলেন, তবে এই সপ্তাহটি তার জন্য স্বাভাবিকের চেয়ে অনেক ভালো হতে চলেছে। কারণ এই বিনিয়োগ শুধুমাত্র আপনার জন্যই উপকারী হবে না, আপনি আপনার বাড়ির যে কোনো অংশ থেকে ভাড়া ইত্যাদির মাধ্যমে অতিরিক্ত অর্থ পেতে সক্ষম হবেন। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের পরামর্শে আপনি একটি নতুন বাইক বা গাড়ি কিনতে পারেন, কারণ এই সপ্তাহে পারিবারিক আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে, যার কারণে আপনি আপনার এবং আপনার বাড়ির প্রয়োজন বিবেচনা করে একটি যানবাহন কেনার ইচ্ছা প্রকাশ করতে পারেন। মাথায় কিন্তু রাখতে হবে এই কথাটা। যারা কর্কট রাশির জাতক জাতিকা, যারা অংশীদারিত্বের ব্যবসা করেন তাদের এই সপ্তাহে তাদের অংশীদারদের উপর নজর রাখতে হবে, কারণ এটা সম্ভব যে আপনার সঙ্গী কোনো কারণে আপনার ক্ষতি করতে পারে, যা আপনার আর্থিক ক্ষতির কারণও হতে পারে। এই সপ্তাহে শিক্ষার্থীদের অন্যের সমালোচনার কারণে তাদের ক্ষমতাকে অবমূল্যায়ন করার প্রয়োজন হবে না, কারণ আপনিও এটা ভালো করেই বুঝেছেন যে আপনার মনে অহেতুক সন্দেহ তৈরি না করে প্রফেশনাল কোর্সে ভর্তি হওয়াই ভালো এবং ভালো প্রদর্শন দিয়ে সবার মুখ বন্ধ করে দেন। তাই অন্যের ফালতু কথাবার্তায় নিজেকে বিরক্ত না করে শুধুমাত্র শিক্ষার দিকে মনোযোগ দিয়ে সঠিক সিদ্ধান্ত নেবেন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম সার্বিক ফলাফল কর্কট রাশির কেমন কাটবে, কিন্তু আপনার যদি কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছে, উপকার পাচ্ছে, আপনিও যাতে এই উপকারে অংশগ্রহী হতে পারেন তার জন্য অবশ্যই ফোন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় জয় তারা, জয় জয় সিদ্ধিদাত্রীর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।